প্রিয় দেশবাসী, আপনাদের সামনে আবারও এসেছি। কারণ হলো কি যে আসলে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, কি চাচ্ছে সেটাও বুঝতে পারছি না। তবে এইটুকু বলতে চাই যে যারা নির্বাচন নিয়ে কবে নির্বাচন দিবে এটি নিয়েই যাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি একটি কথা আজকে বলতে চাচ্ছি যে শুধু এই অন্তর্বর্তী সরকার যেটা বলা হচ্ছে, আমি যেটাকে পরিবর্তন করার সরকার যেটাকে আমি বলি, সেই তারা কিন্তু এর সমাধান দিতে পারবে না, কারণ এটা একটা বিপ্লবের মাধ্যমে কিন্তু এই পরিবর্তনটুকু এসেছে। এবং এখানে কিন্তু এই বিপ্লবের মধ্যে কিন্তু আমাদের অনেকেরই অনেক চাওয়া, অনেক দাবি কিন্তু রয়ে গেছে। সেই আপাময় জনসাধারণের ইচ্ছার বিরুদ্ধে কিন্তু এই পরিবর্তন সরকার, অন্তর্বর্তী সরকার, আপনারা যাই বলেন না কেন, তাদের একক ইচ্ছায় কিন্তু এটা সম্ভব না। কিন্তু আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই আন্দোলনের মধ্যে যা পৃথিবীর কোথাও এর আগে ঘটেনি, প্রাইমারি স্কুলের যে বাচ্চারা তারাও কিন্তু এই আন্দোলনে নেমে এসেছিল। তারা কেন নেমে এসেছিল? তাদের স্লোগান কি ছিল? রাজনীতিবিদরা আপনারা কি জানেন তাদের স্লোগান কি ছিল? সেই রংপুরে সাইদ মারা গেছে, অথচ সারা দেশের এই ছোট ছোট বাচ্চারা যারা কোনোদিন স্কুল থেকে মা বাপের ইয়ে ছাড়া মানে ঘরে যায় না, স্কুলে আসে না, তারা কিন্তু ছুটে এসেছে এবং তারা একটা স্লোগান দিয়েছে, আমার ভাইকে মারলো কেন? তো আমার ভাইকে যারা মেরেছে, যে বাহিনী মেরেছে, তাদের রিফর্ম কি হয়েছে? তারা এই যে এরকম ভাবে মূর্তির মতো এখন দাঁড়ায় থাকে, তাদের এরকম একটা ভাব যে করেন আপনারা করেন, আমাদের তো দোষ। এখন ওনারা ওনাদের ভাবমূর্তি ঠিক করছে, কোনো রকমের কাজের সহযোগিতা কিন্তু করছে না। কিন্তু তো সেই যে এই সন্তানদের ভাইকে যারা মারল, তাদের পরিবর্তন না করে, তাদের বিচার না করে আপনারা ইলেকশন চাচ্ছেন, এটা কি এতই সহজ? এটা কিন্তু নর্মালি কিন্তু এই ঘটনা ঘটে নাই, কিন্তু আপনারা কিন্তু ভুলে যাচ্ছেন। কারণ আপনারা তো রাজনীতিবিদ, আপনারা তো একটা ধারা নিয়ে চলেন, এক ধরনের চিন্তা নিয়ে চলেন। এখানে কিন্তু এই ছোট ছোট বাচ্চারা এবং এই বাচ্চাদের সঙ্গে কিন্তু মা বাপরাও কিন্তু এসেছে।
এবং একটা গণজাগরণ হয়েছে। কিন্তু সেই গণজাগরণের ইলেকশন দেওয়ার আগে আমি মনে করি এই গণজাগরণের যারা ছিল, ছাত্র থেকে শুরু করে সারা দেশবাসী যারা ছিল, তাদের কাছ থেকে আপনাদেরকে ম্যান্ডেট নিয়ে তারপরে কিন্তু ইলেকশনে যেতে হবে। আমি এই পরিবর্তনের সরকারকে, যেটাকে অন্তর্বর্তী সরকার বলা হচ্ছে, আমি তাদেরকেও বলবো যে এই ম্যান্ডেট ছাড়া আপনারা কিন্তু কিছু করতে পারবেন না। এবং আমার এই যে ছোট ছোট সন্তানরা, প্রাইমারি স্কুলের সন্তানরা, তারা আজকে ভোটার না, কিন্তু তাদের কিন্তু সেই চাওয়া আছে, সেই চাওয়া আছে, কিন্তু ভোটের জন্য পাগল হচ্ছেন, তারা কিন্তু ভোট দিতে পারবে না, কিন্তু তাদের অন্তরের মধ্যে কিন্তু সেই চাওয়াটি রয়ে গেছে। এবং সেই চাওয়া হয়তো কেউ হয়তো 2 বছর, হাই স্কুলের যারা আছে তারা অনেকে ভোটার না, তারা হয়তো কেউ 2 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর পরে হয়তো ভোটার হবেন, কিন্তু তাদের চাওয়াটা কি বুকের মধ্যে থাকবে? আমি তো মনে করি যে স্কুলের মধ্যে, আমরা তো স্কুল ভিত্তিক, আমরা কখন নির্বাচন চাই এবং এই সন্তানদের কাছ থেকে আমাদেরকে ম্যান্ডেট নেওয়া উচিত। এবং এটা করা এত মানে এটা কোনো কঠিন ব্যাপার না, কিন্তু প্রত্যেকটা স্কুলের মধ্যে একটা ফর্ম যদি দিয়ে দেওয়া হয় যে তোমাদের এই চাওয়ার মধ্যে কবে ইলেকশন দেওয়া যায়, এই বাচ্চাদের আমি মনে করি যারা ভোট দেওয়ার মানে বয়স যাদের হয় নাই, তাদের ম্যান্ডেট আমাদের নিতে হবে এইভাবে। কারণ তারাও কিন্তু রাস্তায় নেমে এসেছে, তারাও দাবি তুলেছে, তারাও বলেছে যে আমার ভাইয়ের বুকে গুলি কেন, আমার ভাই মরল কেন? তো সেই সন্তানদেরকে, সেই সাধারণ মানুষ আমরা যারা আছি, আমাদের ম্যান্ডেট ছাড়া শুধু এই যে পরিবর্তনকারী সরকার, অন্তর্বর্তী আপনারা বলেন, তারাই কিন্তু আপনাদেরকে কিন্তু ভোটে দিতে পারবে না। কিন্তু কারণ হলো যে আন্দোলনের সারা পৃথিবীতে আন্দোলন করে একটা বয়সের মানুষ, কিন্তু এখানে কিন্তু বয়স টয়স কোনো কিছু ছিল না, কিন্তু এখানে কিন্তু চলে এসেছে সকল শ্রেণীর মানুষ, রাস্তার মানুষ, সকলে মিলে কিন্তু এই ছাত্রদের সঙ্গে কিন্তু একত্রবদ্ধ হয়েছে। এবং আমিও কিন্তু এই একই কথা বলেছিলাম যে স্বাধীন দেশে আমার এই সন্তানদেরকে মারল কেন, এটা কিন্তু আমারও কথা ছিল, ওই বাচ্চাদের মুখের কথা কিন্তু আমারও ছিল। তো কাজে আপনারা সেগুলো পরিবর্তন না করে শুধু ইলেকশন, ওই আগের অবস্থা। এইগুলো আপনারা করতে পারবেন না কিন্তু। প্রয়োজনে কিন্তু আবার কিন্তু রাস্তায় নামবে। কিন্তু আপনারা মনে করেন না যে আওয়ামী লীগকে সরিয়ে দিয়ে এই নিরস্ত্র মানুষরা, এই ছোট ছোট সন্তানরা এবং এই যে সাধারণ মানুষরা, জনগণরা, তাদেরকে যদি সরিয়ে দিতে পারে, যাদের হাতে অস্ত্র ছিল, গোলা বারুদ ছিল, হেলিকপ্টার থেকে গুলি করেছে, বম মেরেছে, তাদেরকে কিন্তু সরিয়ে দিয়েছে। কিন্তু আপনারা ভুলে যান না, কিন্তু আপনাদের মধ্যেও কিন্তু একটা ভয় রাখেন, কিন্তু আপনাদেরও কিন্তু এরকম অবস্থা হতে পারে। কারণ এখনো পর্যন্ত কিন্তু চোখের পানি মুছে নাই, এখনো পর্যন্ত কিন্তু হাসপাতালে সেই আহত মানুষগুলো এখনো মারা যাচ্ছে। আপনারা এগুলো রেখে আপনারা কিভাবে আপনারা চাচ্ছেন আমি জানি না। পুলিশের রিফর্ম হচ্ছে না কেন? পুলিশের নতুন ইয়ে ভর্তি করা হচ্ছে না কেন? এটা অবশ্য অত্যন্ত জরুরি কিন্তু। এবং অন্যান্য বাহিনীর মধ্যেও কিন্তু আপনারা দেখেছেন, প্রত্যেকটা বাহিনীর মধ্যেই কিন্তু আপনার গিয়া যে স্বৈরাচারের লোকজন কিন্তু এখনো রয়েছে। আয়নাঘরের মানুষগুলো কোথায় গেল? যে সমস্ত বাহিনীরা উঠিয়ে নিয়ে যেত, গুম করতো, তারা কোথায় গেল? তাদের বিচার হয়েছে? তো সেগুলো ছাড়াই আপনারা ইলেকশন, শুধু ইলেকশন, মনে হয় যেন ওদেরকে সরিয়ে দিয়ে আপনাদেরকে বসিয়ে দেওয়ার মানে ব্যবস্থা করে দিতে হবে। তো কাজে আমি বলবো ধৈর্য ধারণ করুন। আমি এর আগেও বলেছি যে এই সরকারের যাদেরকে তাড়ানো হয়েছে তাদেরও তো 4 বছর এখনো বাকি ছিল। তো সেই 4 বছর এই অবস্থা সৃষ্টি না হলে তো আপনাদেরকে ধৈর্য ধরতো এবং আপনাদেরকে অনেক কষ্ট করতে হতো, আরও হয়তো আপনাদের অনেকের জীবন যেত। তো সেই জায়গা থেকে এই দেশটি আজকে যে জায়গায় এসেছে, আমার এই ছোট ছোট সন্তান থেকে শুরু করে সারা মা বাপ গার্জিয়ান যারা আছেন তাদের সকলেরই কিন্তু একটা চাওয়া আছে। আমাদের চাওয়াটা হলো গিয়ে সেটি হলো যে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত এবং অপরাজনীতি মুক্ত একটি দেশ, যে দেশের মানুষ সড়ক থেকে শুরু করে সকল জায়গায় নিরাপদে থাকবে এবং এই ঘুষ দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ হবে, যেখানে মানুষ সেবা পাবে, মানুষের অধিকার পাবে। এখনো পর্যন্ত রাস্তায় মানুষ থাকবে, তাদের মাথার উপরে কোনো ছাদ থাকবে না, এরকম তো হতে পারে না। এটা বাংলাদেশ সকলের জন্য এটা স্বাধীন হয়েছে। তো সকলের সম অধিকার আমরা প্রতিষ্ঠিত করব। যতদিন পর্যন্ত সেই নিশ্চয়তা আমাদের না আসবে ততদিন পর্যন্ত আমি মনে করি যে কোনো ইলেকশন না। আগে আগে পরিবর্তন, সমস্ত কিছুর পরিবর্তন, তারপরে হলো ইলেকশন। প্রিয় দেশবাসী, আপনারা ভালো থাকুন এবং এই সত্যের সঙ্গে থাকুন, সজাগ থাকুন, কারণ আপনার আমার আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি, কিন্তু কিছু কিছু মানুষ ক্ষমতার জন্য বসে যাওয়ার জন্য তারা অস্থির হয়ে গেছে। তো সেই জায়গায় আপনারা যদি সচেতন থাকেন, আমরা যদি সকলে একাতবদ্ধ থাকি, তাহলে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আল্লাহ আমাদের সহায় হন। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।